Channel MC VLOGLIFE। তো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি কিন্তু আমি ক্যানিং স্ট্রিটে। তো ক্যানিং স্ট্রিটে এসেছি আমি দেবীপ্রসাদ মার্কেট। দেবীপ্রসাদ মার্কেটের ঠিক অপোজিটে হয়েছে বিকেশা মার্কেট, এর ঠিক অপোজিটে রয়েছে একটি দোকান, যেই দোকানে এখনও হোলির অনেক আইটেম এসছে যেগুলো হোলসেল করা হয়। এবং তোমরা দোকানটা অনেকেই চেনো, যারা আমার দর্শক তারা চেনো দোকানটা। তো লোকেশনটা একবার দেখে নাও। বিকাশা মার্কেটের অপোজিটে যে গলি আছে, এই গলিতে সোজা গিয়ে হাতের ডান দিকে রয়েছে কিন্তু ফণীন্দ্রনাথের দোকান। তো এখানে এখন এনারা মেনলি সিজনাল আইটেম বিক্রি করে। তো এখন হোলির যেহেতু সিজন চলে এসছে, তো এখানে হোলির আইটেম রয়েছে। এমএম ক্রকারির ঠিক পাশেই হচ্ছে ফণীন্দ্রনাথ পালের এই দোকান, দেখতে পাচ্ছ। তো এখন যেহেতু হোলি সিজন প্রায় চলে এসছে একদম কাছে, তো এখানে প্রচুর কিন্তু হোলির আইটেমসের কালেকশান এসছে। তো সেগুলোই কিন্তু আমি দেখাবো ঘুরে, এবং কোনটার কি দাম আছে সেগুলো তোমাদের দেখাবো। তো যারা পুরনো দর্শক তারা জানো এই দোকানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। এখানে মিররের কিছু হোলসেল করা হয়, আবার ডায়েরির হয়, আবার এখন হোলি তো কালেকশান এসেছে, প্রচুর কালেকশান এসেছে, দেখতে পাচ্ছ। দোকানের বাইরেই কত আইটেম ঝুলছে। তো এখানে এক এক করে দেখো বিভিন্ন রকমের ছোটো গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু এখানে আছে। আমি তোমাদের সব দেখাবো কোনটা কি প্রাইস আছে। দেখো
হ্যাঁ মানে রেট বলো।
দেখো প্রচুর কিন্তু কালেকশন এখানে। দেখো বড় পিচকারি রয়েছে, এখানে কিন্তু রঙও রয়েছে। দেখো শুধুমাত্র কিন্তু পিচকারি না, তোমরা রঙও কিন্তু এরকম প্যাকেট রং বা আবির, এগুলো আবির তোমরা পেয়ে যাবে। তো কোনটার কীরকম দাম আছে আমি জিজ্ঞাসা করছি, বিভিন্ন কালারের আছে। তো এক দর্শক বন্ধু তোমাদের একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখো, প্রচুর কালেকশন। দেখো আবিরের প্রচুর কালেকশন রয়েছে, বিভিন্ন রঙের রয়েছে। দেখো দেখো কি বড় পিচকারি, দেখো এসব তোমরা কিন্তু পেয়ে যাবে। তো কোনটা কি দাম আছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন ধরনের পিচকারি পেয়ে যাবে। এগুলো ট্যাঙ্ক আছে বাচ্চাদের জন্য, খুবই এগুলো ফেমাস। এই ট্যাঙ্ক পেয়ে যাবে, এরকম পিচকারি পেয়ে যাবে, এরকম পিচকারি পেয়ে যাবে, বিভিন্ন ধরনের পিচকারি কিন্তু পাবে তোমরা। এই যে ট্যাঙ্কগুলো রয়েছে, এগুলো ট্যাঙ্ক কীরকম দাম আমি দেখাচ্ছি। দেখো এই বড় রকেটের মতো এই পিচকারিগুলো আছে। দেখো পুরো পিচকারি, দেখো কত কালেকশান এসছে, প্রচুর কালেকশান এসছে। দোকানটা একবার ওভারভিউ তোমরা দেখে নাও, প্রচুর কিন্তু কালেকশন স্টক রাখা রয়েছে। দেখো এগুলো পুরো আবিরের কালেকশন। দেখো বস্তা, দেখো রঙও কিন্তু রয়েছে, এগুলো সব রঙের কিন্তু কালেকশান। এগুলো সব আবির আছে, বিভিন্ন কালারের রয়েছে, রঙের বাক্স রাখা রয়েছে। দেখো এখানে প্রচুর কালেকশন, দেখো প্রচুর কালেকশন রয়েছে। দেখো এগুলো কীরকম দাম আছে, ছোটো ছোটো পিচকারিগুলো আছে, আবার এই বড় বড় পিচকারিগুলো দেখছো, এগুলো রাখা রয়েছে। তো এবার কোনটা কি দাম আছে সব তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। এই দেখো একটা সুন্দর ট্যাঙ্কের একটা ভিডিও রয়েছে, দেখো এই পিচকারি রয়েছে, দেখো রঙও রাখা রয়েছে। তো ভিডিওটা এবার শুরু করছি, তো তোমরা কালেকশানগুলো দেখতে থাকবে এবং কোনটার কি দাম দেখতে থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। স্বাগত জানাচ্ছি MC VLOGLIFE চ্যানেলে। নমস্কার দাদা। তো আপনার তো মূলত সিজনাল বিজনেস করছেন আপনি, তো এখন তো সামনে হোলি চলে এসছে, তো আমি দেখতে পাচ্ছি আপনার দোকানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, পিচকারি এবং আবির রঙের কালেকশন রয়েছে।
হ্যাঁ
তো যারা নতুন দর্শক আমার চ্যানেলে জুড়েছে, তো একটু দর্শকদের অ্যাড্রেসটা বলে দিন আপনি।
সকাল থেকে তো একবারও হয়নি সানডে।
অ্যাড্রেস আমি দেখিয়ে দিয়েছি
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে
আমি তো কদিন চাপেই থাকবো,
লোকেশানটা, তাও বলে দিন দাদা।
63/64 old
আমার কথা
দাদা একটুখানি।
Chinabazar.
হ্যাঁ
অ্যাড্রেস হচ্ছে 63/64 ওল্ড চিনাবাজার, ঠিক আছে?
আচ্ছা,
ক্যানিং স্ট্রিট ব্যাবন রোডে নেবে।
ওই কাকাকে একটু যেতে হবে।
আমার এই যে ফোন নম্বর,
এখন এটা হচ্ছে দোকানের কার্ড, হ্যাঁ নাম্বারটা আমার সব আছে, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, এতে ফোন করবেন, আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
হাওড়া এবং শিয়ালদা দুদিক দিয়েই আসতে পারবে।
আচ্ছা, তো এবার দর্শকদের বলে দিন আপনার দোকানের ওপেনিং টাইম কখন খুলছেন, বন্ধ করছেন, সানডে কী অবস্থা?
খুলতে ওই মোটামুটি 11টা, আর আমরা 7:30 8টা অবধি থাকি সিজনের সময়।
আর সানডে
সানডে এখন খোলা থাকবে, এখন যে কামিং যে দুটো সানডে আছে হোলির আগে খোলা থাকবে।
এখন খোলা থাকবে সিজনের জন্য খোলা থাকবে। আচ্ছা, সানডে যদি টাইমিংটা বলেন যদি দর্শক বিকেলে থাকবে একই।
সানডে টাইম আমরা বিকেল অবধি থাকবো, সকালের টাইম তো একই, 6টা 6:30 অবধি থাকবো।
আচ্ছা, এবার দর্শকদের বলে দিন,
সকালের দিকে আপনাদের উপরে নির্ভর করবে, কাস্টমারের উপরে।
হ্যাঁ কাস্টমারের উপরে।
কাস্টমার যদি 10টা পর্যন্ত বলতে পারে আমরা আছি।
হুম হুম তো আউট অফ স্টেট ধরুন যারা দেখছে, ধরুন বিহার থেকে দেখছে, উড়িষ্যা থেকে দেখছে, তারা অনলাইনে কীভাবে অর্ডার দেবে, ভিডিও কলিংয়ের সুবিধা?
অনলাইনে আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে কার্ডে যে এই যে দেখালাম না, এই নাম্বারটা হচ্ছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে সেকেন্ড নাম্বার দেখুন সাইন দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপের সাইন।
হ্যাঁ, এখানে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দেবো সব, ঠিক আছে?
আচ্ছা, সমস্ত কিছু আপনারা ভিডিও কলিং করে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, ভিডিও কলিং করেও দেখাতে পারি, ছবি পাঠিয়ে দিতে পারি রেট লিখে, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, এবার দর্শক, হ্যাঁ অনলাইন পেমেন্টও হয়ে যাবে।
এবং অনলাইন পেমেন্টও হয়ে যাবে, আমরা পাঠিয়ে দেবো। হ্যাঁ,
আর বাউন্ডেশন কিছু আছে, কত টাকা নিতে হবে এরকম কিছু আছে না?
দেখুন একটা হোলসেল মাল নিতে গেলে
না না না, বলুন
হুম,
হোলসেল, এখানে এক পিস দু পিসের জন্য আমাকে কেউ ফোন করবে না।
শুধু হোলসেলেরই ফোন করবে।
হোলসেলে নিতে গেলে মিনিমাম 5-6 হাজার টাকা তো নিতে হবে
হুম
বলুন না, আপনি বলুন না।
মিনিমাম, তারপরে আপনি এর থেকে বেশি।
হুম তো দাদা হোলির
ট্রান্সপোর্ট হবে
ঠিক আছে?
সিজন তো প্রায় এসে গেছে, তো
কি 5 কেজি না
আচ্ছা, নমস্কার।
আজকে দর্শক বন্ধুদের কি আপনি কালেকশন দেখাবেন এবং সব থেকে লোয়েস্ট কত থেকে শুরু হচ্ছে আপনাদের হোলির কালেকশন পিচকারি?
25 কেজি? 25। দেখুন, সব থেকে এবছর কালেকশন হচ্ছে গোদা।
আচ্ছা, এটা নতুন আপনাদের ইউনিক কালেকশন।
গোদা হচ্ছে এবছর একদম ইউনিক কালেকশন এবং এবছরই প্রথম বেরিয়েছে।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম এটা আমি দেখছি প্রথমে।
হ্যাঁ, এর তিনটে সাইজ পাবেন। এ দেখুন ছোট সাইজ, এ দেখুন এটা মিডিয়াম, এর থেকেও বড় আছে।
আচ্ছা, হুম, এর থেকেও বড় আছে।
হ্যাঁ, তারপরে তো বিভিন্ন রকমের কালেকশন আছেই।
আচ্ছা, হুম
এই দেখুন, এইটা হচ্ছে বড়, এই দেখুন এটা সব থেকে বড়।
আচ্ছা, এটা সব থেকে বড়। কীরকম প্রাইস শুরু হচ্ছে কথাগুলো একটু দর্শকদের?
আপনার গোদাগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা থেকে শুরু, 130, 160, 180।
আচ্ছা, মানে সাইজের ওপর নির্ভর করছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন নতুন নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন ক্যাঙ্গারু,
হুম হুম,
কি সুন্দর আইটেম দেখুন ক্যাঙ্গারু। এই দেখুন 150 টাকা দাম পার পিস, 1800 টাকা ডজন।
পার পিস এটা, তাই তো? আচ্ছা, তো আপনারা কি রিটেল করে নাকি শুধু হোলসেলে?
আমরা রিটেল করি, লাস্ট দুদিন রিটেল করি।
হুম, আচ্ছা, এখন wholesale সব
এখন আমাদের রিটেল করলে এক পিস আছে বিক্রি করলে আমাদের চলবে, আমাদের পোষাবে না।
পোষাবে না, শুধু হোলসেল।
আমাদের এখন তো হোলসেলে মাল কাটাই করতে হবে না।
হুম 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 হুম
এই দেখুন একটা বন্দুক, বন্দুক পিচকারি।
হুম, বন্দুক পিচকারি, বাহ!
হ্যাঁ, এই দেখুন 130 টাকা দাম পার পিস।
এটা কীরকম প্রাইস আছে এগুলোর? আচ্ছা, পার পিস তো?
এই দেখুন হাঙর মাছ, এই দেখুন এটাও পিচকারি।
হুম, আচ্ছা,
এই দেখুন এটা 150 টাকা দাম।
150 টাকা।
এরকম বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস 150, 130, 140, 160, 180, এসব বিভিন্ন।
হুম হুম, এগুলো একটু বড় আইটেমের মধ্যে আছে।
এই দেখুন হাতুড়ি, হ্যাঁ একদম প্রচুর ইউনিক আইটেম।
হুম, বাহ! হাতুড়ি দেখুন, ইউনিক ইউনিক আইটেম কিন্তু এখানে শুধু পাবেন। হুম
এই দেখুন, এই দেখুন কুড়ুল,
হুম,
এই দেখুন ত্রিশূল,
আচ্ছা,
এই দেখুন ত্রিশূল
বাহ বাহ, পুরো নতুন নতুন আইটেম এসছে কিন্তু এগুলো একদম।
একদম নতুন।
এগুলো কীরকম আছে? ওই 100 150 বিভিন্ন দামের মধ্যে কিন্তু রয়েছে।
ওই 150, 160, 130 বিভিন্ন এইসব দামের ভেতরেই পাবেন।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, এসব একদম খুবই কম দাম।
হুম হুম,
এই দেখুন ছোট পাইপ পাবেন, এই দেখুন, এই দেখুন
বাহ,
65 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 50 টাকা পিস পর্যন্ত।
সব হোলসেল রেট এগুলো, সব হোলসেল রেট।
দেখুন হ্যাঁ, ওই একটা লাইট জ্বালার পাইপ দাও তো।
হুম,
এই দেখুন
হুম,
মোটা মোটা পাইপ, স্পেশাল পাইপ।
বাহ, হুম,
এই দেখুন 110 টাকা, 130 টাকা, এর বড় নেবেন 150 টাকা, এর বড় নেবেন 180 টাকা।
বাহ, আচ্ছা, এর থেকেও বড় হয়?
হ্যাঁ, 4 ফুট সাইজের পাইপ হবে, বিভিন্ন রকম।
বাপরে বাপ, দেখুন দেখুন একটা লেটেস্ট নতুন আইটেম দেখুন, লাইট জ্বলা কিন্তু, লাইটিং কিন্তু, লাইটিং পিচকারি।
এই দেখুন লাইট জ্বালা, হ্যাঁ এই দেখুন,
বাহ, দেখুন লাইট জ্বলবে পিচকারিতে।
এই দেখুন
দেখুন একটু কীরকম দাম আছে এগুলোর?
খুব কম দাম, খুব কম দাম, 75 900 টাকা ডজন।
মাত্র 75 টাকা। দেখুন লাইটিং কিন্তু পিচকারি।
এই দেখুন
হুম, সব ইউনিক ইউনিক আইটেম কিন্তু এবারে এসছে দেখো 2026-এ।
প্রচুর আইটেম। এই দেখুন,
হুম,
এই দেখুন প্রেসার বন্দুক আইটেম।
আচ্ছা, হুম,
এটা প্রেসার দেবেন জল ভরে, খালি এরকম প্রেসার দিতে থাকবেন আপনি জল যাবে। প্রচুর স্পিড, প্রচুর স্পিড। 120 টাকা দাম।
120 টাকা।
এই দেখুন এই পাইপটা 130 টাকা দাম।
আচ্ছা,
সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে, আপনি না এলে এখানে বুঝতে পারবেন না, এখানে আসতে হবে, দেখতে হবে।
হুম
এই দেখুন, এগুলো সব স্পেশাল পাইপ।
হুম
এই দেখুন হাতা খুন্তি, আপনি পিচকিরি খেলার পরে লুচি ঘুগনি সবই তুলতে পারবেন।
আচ্ছা, দেখুন নতুন কি এসছে, একদম ইউনিক আইটেম।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
দেখুন হাতা খুন্তি, এগুলো পিচকারি। দেখো, দেখে মনেই হচ্ছে না কিন্তু এগুলো পিচকারি। দেখুন পুরো হাতা খুন্তি, পুরো হাতার মধ্যে দেখুন, এটা পুরো, এটা খুন্তি, এটা পুরো হাতা।
840 টাকা ডজন, 70 টাকা।
বাহ, একদম নতুন আইটেম কিন্তু শুধুমাত্র এই দোকানে কিন্তু পাবেন, একদম নতুন আইটেম, ইউনিক আইটেম।
দেখুন, হ্যাঁ, এই দেখুন সিগারেট পিচকারি, এই দেখুন সিগারেট পিচকারি, এই দেখুন পেন্সিল, নটরাজ পেন্সিল, এই দেখুন
বাহ, সিগারেট পিচকারি, বাহ, কত কালেকশন, ইউনিক কালেকশন দেখছেন অন্য দোকান থেকে একদমই। দেখুন পুরো হাটকে কালেকশন 2026।
660 টাকা ডজন, 480 টাকা ডজন।
আচ্ছা, হুম,
এই আবার দেখুন বাঁশিও আছে, আপনি বাঁশিও পাবেন।
আচ্ছা, বাসিও আছে, বাসি পিচকারি।
এই দেখুন বাঁশি,
বাপরে, দেখুন কীরকম ইউনিক কালেকশন এবার এসছে।
এই দেখুন বাঁশি,
দেখুন বাসিও পেয়ে যাবেন, পিচকারিও পেয়ে যাবেন।
এই দেখুন বাঁশি পিচকারি 480 টাকা ডজন।
হুম, আচ্ছা,
এই দেখুন তিন মুখ পিচকারি, তিন মুখ দিয়ে জল যাবে।
তিন মুখ পিচকারি, বাপরে দেখুন।
এই দেখুন চার মুখ, চার মুখ দিয়ে পানি যাবে।
হুম,
দেখুন মোটে 90 টাকা দাম।
90 টাকা মাত্র পার পিস তো?
হ্যাঁ, এই দেখুন দু মুখে দিয়ে পানি যাবে, এই দেখুন দু মুখ দিয়ে জল যাবে, দু মুখ পিচকারি 65 টাকা দাম।
হুম, আচ্ছা, এগুলো 65 টাকা করে, দু মুখটা 65 টাকা।
এই দেখুন, হ্যাঁ, প্রচুর আইটেম, প্রচুর আইটেম, আইটেমের শেষ নেই। আপনাদেরকে কত দেখাবো।
প্রচুর কালেকশন দেখুন, প্রচুর স্টক এসে গেছে কিন্তু।
হ্যাঁ, এই দেখুন ছোট ছোট ফ্যান্সি মাল আছে, দেখুন, এই দেখুন ছোট ছোট ফ্যান্সি মাল আছে, 15 টাকা, 12 টাকা, 18 টাকা, 20 টাকা পিসের, 144 টাকা ডজন, 216 টাকা ডজন, 240 টাকা ডজন, এসব বিভিন্ন রকম।
আচ্ছা, এগুলো ছোটো কালেকশন, ছোটো দেখুন বাচ্চাদের কালেকশন। আচ্ছা, মানে 12টা থেকে শুরু পার পিস তো? হুম, দেখুন এগুলো সব কিন্তু ছোটোদের।
এই দেখুন, এই দেখুন,
হুম,
এসব কত আছে দেখুন, 660 টাকা ডজন, 720 টাকা ডজন, 780 টাকা ডজন, 900 টাকা ডজন।
বাহ, হুম
এই দেখুন প্রচুর আইটেম, 420 টাকা ডজন, 324 টাকা ডজন, প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
হুম
এবার এর বড়তেই যাবো, দেখুন,
হুম, আচ্ছা, এরও বড় আছে আবার। দেখুন প্রত্যেকটা কিন্তু ইয়ে কালেকশন দেখুন, সব সাইজের পেয়ে যাবেন।
এই দেখুন ডাংলার, আপনি খালি ঝুলিয়ে বিক্রি করেন ডাংলার পিচকারি। দেখুন, এই দেখুন 120 টাকা ডজন, 10 টাকা,
বাহ, 10 টাকা করে পিচকারি দেখুন, পার পিস মাত্র 10 টাকা করে।
120 টাকা। এই সাইজে আছে দেখুন 140 টাকা, এই 144 টাকা। এই দেখুন 144 টাকা, এই দেখুন
এটা 144 টাকা, তাই তো?
144 টাকা ডজন, 12 টাকা পিস।
12 টাকা পার পিস।
দেখুন প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভবই নয়, প্রচুর একবার দোকানে ভিজিট করুন।
না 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 না,
তো আপনাদের চেনা দোকান, এটা পুরো চেনা দোকান।
আসুন দোকানে। এ দেখুন, এ দেখুন ইলেকট্রেন, এ দেখুন
দেখুন এরোপ্লেন পিচকারি দেখুন, এই আপনার বাচ্চাগুলো খেলতেও পারবে, প্লাস দেখুন পিচকারি হিসেবে ব্যবহার করতে পারবে।
দেখুন দেখুন দেখুন। হ্যাঁ, আলমারিতে সাজিয়ে রাখতে পারবেন পিচকিরি খেলার পরে। দেখুন 160 টাকা দাম।
মাত্র 160 টাকা দাম। আর কত দেখাবো, দেখিয়ে দেখিয়ে একটা ভিডিওতে শেষ হবে না। একবার দোকানে ভিজিট করুন, আপনাদের চেনা পুরনো দোকান, প্রচুর কালেকশন দেখুন, স্টক দেখুন একবার, প্রচুর স্টক রয়েছে, নতুন নতুন আইটেমে প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, এই দেখুন তরোয়াল,
দেখুন আর একটা দেখুন ইউনিক আইটেম, তরোয়াল পিচকারি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখুন, মাত্র 130 টাকা তরোয়াল পিচকারি।
এই দেখুন তরোয়াল, দেখুন 130 টাকা দাম। হ্যাঁ,
দেখুন আর
এই দেখুন, এই কালার কালার বিভিন্ন রকম কালার।
বিভিন্ন কালারেরও পেয়ে যাবেন, কালার চাইলে কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কুঠারি, কালার কুঠারি, এই দেখুন, এই দেখুন
আচ্ছা এই দেখুন সব এবারে 2026-এ এগুলো ইউনিক কালেকশান,
130 টাকা।
মাত্র 130 টাকা।
আপনি আসুন, এসে দেখুন আরো বিভিন্ন ভ্যারাইটিস আপনাদের কত দেখাবো, তা আমাদের কোনো এনেই কল্পনার বাইরে।
ট্যাঙ্কও তো আছে, ট্যাঙ্ক দেখুন, এগুলো কীরকম প্রাইসের মধ্যে আছে?
এই দেখুন ট্যাঙ্ক, এই দেখুন ট্যাঙ্ক 160 টাকা দাম।
108 টাকা পার পিস তো এগুলো।
এটা 160 টাকা দাম। এই একটা ট্যাঙ্ক দেখুন 200 টাকা দাম।
আচ্ছা আচ্ছা এটা 200 টাকা দাম।
এর থেকে বড় ট্যাঙ্ক আছে 260 টাকা দাম।
আচ্ছা
এই দেখুন বাচ্চাদের ট্যাঙ্কার, এই দেখুন বাচ্চাদের দেখুন 180 টাকা, 130 টাকা, বিভিন্ন রকম।
আচ্ছা এগুলো বাচ্চাদের দেখুন কি সুন্দর দেখুন, এগুলো কীরকম প্রাইস আছে দাদা? 180 টাকা পার পিস। দেখুন আরও আছে ট্যাঙ্ক, এই দেখুন, এই দেখুন, বাহ।
এই দেখুন, এই দেখুন বিভিন্ন রকম।
আচ্ছা এগুলো কীরকম আছে?
এই 130 টাকা দাম।
আচ্ছা
এই দেখুন 160 টাকা দাম।
আচ্ছা এগুলো বিভিন্ন দামের রেঞ্জে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন 260 টাকা।
260 টাকা এটা।
বিভিন্ন বিভিন্ন, এর থেকে বড় ট্যাঙ্ক পাবেন।
আচ্ছা এর থেকেও বড় ট্যাঙ্ক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে তো আগে বলছি, হ্যাঁ, এখন হোলির জন্যে না,
এই দেখুন 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এই দেখুন
আচ্ছা দেখুন কত রকমের ট্যাঙ্ক আছে,
মানে বেশি পড়া না,
অনেক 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 বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
কালারও পেয়ে যাবেন।
এই দেখুন
রোদ্দুরটা একটু নষ্ট হবে না,
এটা কীরকম আছে?
125 টাকা।
125 টাকা মাত্র।
ভালোটা।
এই দেখুন 150 টাকা দাম।
150 টাকা মাত্র।
এই দেখুন ফ্যান্সি পাইপ দেখুন, এই দেখুন 65 টাকা, 70 টাকা, 780 টাকা ডজন, 840 টাকা ডজন, 900 টাকা ডজন, বিভিন্ন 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 বিভিন্ন।
আচ্ছা এগুলো বিভিন্ন দামের মধ্যে আছে।
এই দেখুন
বাহ,
900 টাকা ডজন।
900 টাকা ডজন। প্রচুর কালেকশন আছে, মানে দেখো।
প্রচুর প্রচুর প্রচুর। এবার যদি আপনি কম দামে পিচকারি নেবেন, এই দেখুন, এই নিন 132 টাকা ডজন, 120 টাকা ডজন, 168 টাকা ডজন, বিভিন্ন রকম।
হুম। আচ্ছা, এগুলো একটু কম দামি আছে। আচ্ছা, এগুলো কীরকম আছে? আচ্ছা।
এই দেখুন 240 টাকা ডজন।
হুম। আচ্ছা, এগুলো একটু কম দামি মোটামুটি।
এই দেখুন 420 টাকা ডজন।
আচ্ছা।
এই দেখুন 228 টাকা ডজন।
হুম।
এই দেখুন 228 টাকা ডজন।
আচ্ছা।
বিভিন্ন, এই দেখুন 420 টাকা ডজন, 360 টাকা ডজন, বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেম।
হুম হুম। তো শুধু পিচকারি নয়, রঙও তো আছে আপনার কাছে, আবির রং সব আছে তো?
এই দেখুন 336, সব আছে, সব আছে।
আচ্ছা।
336।
হুম।
এই দেখুন বড় পিচকারি দেখুন, এই দেখুন।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, এগুলো আছে আপনার 60 টাকা পিস, 55 টাকা পিস, বিভিন্ন রকম আছে।
60 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
720 টাকা ডজন, 840 টাকা ডজন, 976 টাকা ডজন, বিভিন্ন বিভিন্ন।
হুম। আচ্ছা, এইখানে অনেক রকমের দামের মধ্যে কিন্তু পেয়ে যাবে এই যে এই লটটায়।
এখানে বিভিন্ন, এই দেখুন 300 টাকা ডজন।
হুম। আচ্ছা, এটা 300 টাকা ডজন।
হ্যাঁ, এই দেখুন 240 টাকা ডজন।
আচ্ছা
ওই পারে
এই দেখুন 228 টাকা ডজন।
আচ্ছা।
বিভিন্ন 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 রকম মাল।
হুম হুম হুম। তো শুধু কিন্তু পিচকারি নয়, তোমরা আবিরও দেখতে পাবে, প্লাস কিন্তু রঙও আছে।
এই দেখুন রং, দেখুন রং রং রং, এই দেখুন, এই দেখুন, কোথাও যেতে হবে না।
দেখুন রঙও আছে, এই যে রং, তোমার এক ছাদের তলায় সব পেয়ে যাবে, কোথাও যেতে হবে না তোমাদের। দেখো বিভিন্ন দামের রং আছে দেখো।
এই দেখুন একটা কৌটোর ভিতরে 12টা শিশি থাকবে। দেখুন
আচ্ছা, এগুলো কীরকম পুরো প্যাকেট আছে, দাম আছে?
বড় বড় পড়বে আপনার 70 টাকা, 840 টাকা গ্রোস।
আচ্ছা,
আপনার একটা শিশি 6 টাকা কেনা।
6 টাকা কেনা।
মিডিয়াম পড়বে আপনার 40 টাকা,
আচ্ছা, মিডিয়ামও পেয়ে যাবেন দেখুন, ছোটও আছে, সব তিন রকমের সাইজে কিন্তু পেয়ে যাবেন।
আর ছোটও পাবেন, ছোট পড়বে আপনার, হ্যাঁ ছোট পড়বে আপনার 25 টাকা প্যাকেট কেনা।
এটা মাত্র 25 টাকা। দেখো দেখো 2 টাকার কী হয় আজকাল, দেখো 2 টাকা মাত্র শিশি।
হ্যাঁ, 2 টাকা শিশি হলো, 2 টাকা শিশি আপনি 5 টাকায় বিক্রি করুন।
সব রঙও কিন্তু তোমরা পাবে, প্লাস আবিরও দেখাচ্ছি।
এই দেখুন এরকম 6 গ্রামের আবির, এই দেখুন কানা আবির কৃষ্ণ, এই দেখুন এটাতে বিভিন্ন কালার, 7-8টা কালার পাবেন।
হুম। আচ্ছা, এটা আবির। হুম। বিভিন্ন কালারের পেয়ে যাবে। আচ্ছা, কীরকম দাম আছে দাদা এটা?
এখন তো দাম আছে 900 টাকা, মানে 9 টাকা।
আচ্ছা, দাম।
কাল পরশুর ভিতরে কী হয় বলা যাবে না, ধরুন এবার বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এখন 9 টাকা, যে কাল 9.5 টাকা হতে পারে, পরশু 10 টাকা হতে পারে।
হুম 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 হুম।
আপনি যদি আজকে বুক করেন, আজকের জন্য আপনার 9 টাকাই দাম নেব।
9 টাকা হয়ে যাবে। ঠিক আছে।
অনলাইনে আমাদের বুক হয়
হুম। তো এরকম আবিরও আছে আরও, দেখো আবিরে কত বস্তা বস্তা আবির আছে প্রচুর, পুরো বস্তা বস্তা এখানে আবির রাখা রয়েছে।
প্রচুর প্রচুর।
এই দেখো, এইরকম এক কালারেরও আবির আছে নাকি? এই যে একটু দেখিয়ে দিন তো।
হ্যাঁ, এই দেখুন সোনালি রূপালি কালার আছে, এই দেখুন।
আচ্ছা, শুনে দেখো সোনালি রূপালি কালার, এটা কীরকম দাম আছে?
হ্যাঁ, এই দেখুন এগুলো আছে আপনার 420 টাকা, 35 টাকা প্যাকেট।
আচ্ছা, এটা 25 টাকা প্যাকেট।
হ্যাঁ, এই দেখুন কালার স্মোক ধোঁয়া, এই দেখুন আগুন দেওয়ার পর আপনার কালার আবির উঠবে।
আচ্ছা আচ্ছা, এটাও পেয়ে যাবে দেখো। হুম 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 হুম। এর কীরকম প্যাকেট আছে দাম?
এই দেখুন এগুলো আছে আপনার 130 টাকা।
130 টাকা।
এই 130 বলছি, এটার দাম আছে আপনার 130-এরও পাবেন, 90-এরও পাবেন।
হ্যাঁ। হুম।
এটার দাম আছে 160 টাকা।
এটা 160 টাকা। কটা আছে এর মধ্যে?
এতে আছে 5টা।
5টা আছে তো?
হ্যাঁ, এই একটা দেখুন স্পেশাল রং,
আচ্ছা। হুম হুম।
এদিকে আছে নাকি?
এই দেখুন 2 in 1 রং, 2 in 1 রং।
আচ্ছা, 2 in 1 রং। আচ্ছা, এটা কীরকম দাম আছে?
এই দেখুন একটা থেকে একটা সিসিতে দুদিকে দুটো কালার আছে, 2 in 1।
আচ্ছা, একটার মধ্যে দুটো কালার পেয়ে যাবো।
হ্যাঁ, বালতিতে আপনি গুলে বাচ্চারা খেলতে পারবে।
হ্যাঁ, বাহ, এগুলো কীরকম প্রাইস আছে দাদা?
150 টাকা দাম।
150 টাকা। কটা আছে এর মধ্যে?
এটা আছে 10টা, 10টা, 10টা।
10টা আছে। আচ্ছা, তো এই হ্যাঁ, পুরো প্যাকেট 5 কেজি, এগুলো 5 কেজির প্যাকেট।
এই দেখুন বিভিন্ন আবির, দেখুন 5 কেজির আবির, এসব 5 কেজির আবির।
আচ্ছা, কীরকম দাম আছে 5 কেজির?
এগুলো আছে আপনার 330 টাকা।
আচ্ছা, এগুলো সব প্যাকেট 330 টাকা করে এক একটা।
হ্যাঁ, এগুলো সব 330। আর এই যে দেখুন 100 গ্রামের এসব প্যাকেট দেখুন, 100 গ্রাম এসব বস্তা।
হুম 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 আচ্ছা, 100 গ্রাম।
হ্যাঁ, এই তো আপনার 9 টাকা এখন দাম আছে।
এগুলো কীরকম 100 গ্রামের প্যাকেট? 9 টাকা। আচ্ছা, 9 টাকা, এখনও দাম 9 টাকা। তো এরকম
50 গ্রামের আছে 5 টাকা।
50 গ্রাম একটু দর্শককে দেখিয়ে দিন, 50 গ্রামের প্যাকেটটা আছে, অ্যাভেলেবেল আছে?
50 গ্রামের প্যাকেট আছে, দেখুন, এই দেখুন 50 গ্রামের।
আচ্ছা আচ্ছা,
আপনি ড্যাংলার আছে এতে, আপনি ড্যাংলারটা ঝুলিয়ে দিয়ে বিক্রি করুন, 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি করুন আরামসে।
হুম হুম হুম,
এগুলো 50 গ্রাম।
আচ্ছা, আর এগুলো কি দেখতে পাচ্ছি এগুলো?
ওগুলো রং আছে, রং রং।
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এই দেখুন স্পেশাল রং, এই দেখুন টাইগার স্পেশাল রং।
হুম, তাই এগুলো কীরকম প্রাইস আছে এগুলোর পুরো বক্সের?
এটার দাম আছে 180 টাকা বান্ডিল, 15 টাকা প্যাকেট।
180 টাকা। আচ্ছা, 15 টাকা করে প্যাকেট, এই বান্ডিলটা পুরো।
এতে আপনি আবার 120 টাকারও পাবেন, 150 টাকারও পাবেন, বিভিন্ন দাম, বিভিন্ন, সব রকম দেখানো সম্ভব নয়।
আচ্ছা, বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবো তো? ঠিক আছে। হুম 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 হুম
হ্যাঁ, এবার আপনারা আসুন, এখানে এসে আরো বিভিন্ন রকম দেখুন, কালেকশন না দেখলে বোঝা যাবে না।
হুম হুম হুম, আচ্ছা, এটা সব থেকে বড় নাকি?
এই দেখুন বড় ট্যাঙ্কার দেখুন, এই দেখুন, এর থেকেও বড় আছে।
আচ্ছা, এটা বড়।
এই দেখুন,
আচ্ছা, এর থেকেও বড় আছে। তো এটা কীরকম দাম আছে?
এটা আছে আপনার 260 টাকা।
260 টাকা। এর থেকে বড় আরও দাম আছে।
হ্যাঁ, 350, 400, 500 টাকার ট্যাঙ্ক আছে।
আচ্ছা
এই দেখুন সব থেকে ছোটো ট্যাঙ্ক
আচ্ছা, বাহ, এটা 75 টাকা, সব থেকে ছোটো।
75 টাকা। বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেম।
হুম
এই দেখুন বড় বড় পাইপ, এই দেখুন,
হুম,
এই দেখুন, এর থেকেও বড় পাইপ 130 টাকা, 150 টাকা, 120 টাকা, এরকম সব দাম আছে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন আইটেম। বোতল পিচকিরি পাবেন বাচ্চাদের,
বোতল পিচকিরি। আচ্ছা, হুম, যান, 72 টাকা ডজন তো?
72 টাকা ডজন, 90 টাকা ডজন বোতল পিচকিরি।
আচ্ছা, তো বাইরেও দেখছিলাম অনেক কালেকশন আছে, তো দর্শক বন্ধু একবার বাইরের কালেকশন দেখে নিন, এখানে আরও বাইরে কালেকশন রাখা রয়েছে।
এই দেখুন বোতল পিচকারি, দেখুন, এই দেখুন বোতল পিচকারি 90 টাকা ডজন, 72 টাকা আছে, 144 টাকা আছে, 180 টাকা আছে, বিভিন্ন।
আচ্ছা, বোতল পিচুরি দেখান, এই যে এগুলো। আচ্ছা, এগুলো কীরকম দাম বললেন একবার দর্শকদের বলে দিন। 90 টাকা ডজন বোতল পিচকুড়ি। হুম, আচ্ছা, মানে পিচকিরির সব রকম ভ্যারাইটি আপনার দোকানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো তো বাইরেও অনেক কালেকশন আছে, তোমাদের দেখিয়ে দিয়েছি।
সব রকম পাবেন, সব রকম অনেক আছে, ওগুলো দেখে নিন।
একটু বাইরে একবার
এটা তো
এন্ডে কিছু বলে দেবে নাকি?
কি
এন্ডে যারও অনেক কালেকশন আছে দোকানে, এখানে দাঁড়িয়ে যান একবার,
অনেক কালেকশন আছে, আমি তো সবকিছু দেখতে পাচ্ছি, দেখাতে পারছি না আপনাকে।
চলুন বলে দিন।
হ্যাঁ, আরো অনেক কিছু আছে।
তো এন্ডে আরও। হুম
এই দেখুন, এই যে আপনি দেখছেন, এর আরো বড় বড় আছে, সব দেখানো সম্ভব না, আমার গোডাউনে মাল আছে, কিছু অসুবিধা আপনারা আসুন, এসে আরো অনেক কিছু দেখতে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, হুম হুম,
হ্যাঁ, বড় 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 মাল আছে। এই যে ধরুন, এই যে বড় কুরুল, ছোট কুরুল আছে, বড় কুরুল আছে, দেখুন, এ পিচকারি, এই দেখুন,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, বাহ,
160 টাকা দাম এটা, এর ছোট 130 টাকা দাম।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ যেগুলো বড় সাইজের আছে সেগুলো কিন্তু তোমরা ছোটো সাইজেরও পেয়ে যাবে।
সব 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 রকম পাবে।
প্রত্যেকটা আইটেমের কিন্তু ছোটো বড় সাইজের তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো একটা।